প্লেনটায় তো আগুন লেগে গেছে, কে আছো বাঁচাও! এ কি না সোনা, মা আমাকে বাঁচাও, আমি তো সমুদ্রের জলে ডুবে গেছি, বোধহয় আর বাঁচবো না। আরে এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বেঁচে আছে কিনা কে জানে। হ্যাঁ বেঁচে আছে তো, একে এখান থেকে নিয়ে যাই। তুই এখানে শুয়ে থাক, আমি তোর জন্য খাবার নিয়ে আসি। তুমি আমাকে একটু দুধ দিতে পারবে? সেখানে একটা বাচ্চা খিদার জ্বালায় কাঁদছে। এই তো পেয়ে গেছি, নিয়ে যাই। নে খা। চল এবার তোর মাকে খুঁজতে যাই। মা তোমার কি হয়েছে? কাঁদিস না বাবা, চল তোর মাকে কবর দিয়ে দিই। মা তুমি কোথায় চলে গেলে? বন্ধুরা, তোমরা যারা মাকে ভালোবাসো তারা ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে মা লেখো।